আচ্ছা, কখনো এইভাবে ভাইবা দেখছেন যে জাপানে ভিজিট ভিসাতে আইসে আমি ওয়ার্ক ভিসাতে ট্রান্সফার করে ফেলবো? অবশ্যই এটা ভাবার কিছু নাই, আমরা যেহেতু বাঙালি, হয়তো আমাদের সবার মনে এই প্রশ্নটাই সবসময় ঘুরতে থাকে। এই কারণে এই প্রশ্নটা কয়েকবার আমার কানের মধ্যে আসছে। আমার ভিডিওর কমেন্টের মধ্যে যে আসছে বিষয়টা এমন না, সরাসরি আমাকে অনেকে জিজ্ঞেস করছে যে জাপানে ভিজিট ভিসায় যাবো তারপরে ওয়ার্ক ভিসায় চলে আসবো, এটা কি সম্ভব কিনা। তো চলেন এমনই একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। বছর খানেক আগে, আমি 2-1 বছর আগের ঘটনা, যখন আমি নিহঙ্গ গাক্কুতে ছিলাম, তো আমারই এক ফ্রেন্ড, আমরা হইতেছে স্কুলে একসাথে পড়তাম। তো ওই ফ্রেন্ড আমার একদিন জিজ্ঞেস করতেছে, বন্ধু জাপানে আমি ভিজিট ভিসায় আমু আইসেরা তুই একটা ব্যবস্থা কইরা তুই আমার এখানে একটা থাকার ব্যবস্থা করে দে, পারবি না? আমি কি হ পারমু, জাপান দলে গেছে আমার বাপের দেশ না, সব কিছু করতে পারবো। চলেন এবার আসল ঘটনাটা বলি। প্রথমত জাপানে যদি আপনি ভিজিট বিষয়ে আসতে চান তাহলে হচ্ছে সবচেয়ে বেশি ম্যাটার করে কি, সবচেয়ে বেশি ম্যাটার করে হইতেছে আপনার পেশা কি, আপনি বাংলাদেশে কি করতেছেন। যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনার বাবা মার কি পেশা ওইটা বিবেচনা করবে। আর যদি আপনি নিজে জব করেন বা আপনি নিজে বিজনেসম্যান হন তাহলে আপনার অবশ্যই 3 বছরের ট্যাক্স সার্টিফিকেট থাকতে হবে, মানে আপনি লিগেলি 3 বছর ট্যাক্স পরিশোধ করছেন এমন ট্যাক্স সার্টিফিকেট থাকতে হবে। তারপর আপনি ইমিগ্রেশনে যান, ইমিগ্রেশনে গেলে 5 দিনে আপনি ভিসা পেয়ে ফেলবেন, জাপানিজ ট্যুরিস্ট ভিসা। এখন প্রশ্ন হইলে গিয়ে সেরা জাপানের ট্যুরিস্ট ভিসায় আইসে আমি কি ওয়ার্ক ভিসায় ট্রান্সফার হইতে পারবো? যদি আমি সরাসরি বলি তাহলে হচ্ছে কোনোদিনই পারবেন না। হ্যাঁ পারবেন। কিভাবে পারবেন? যদি আপনি এখানে আইসা কোনো কোম্পানির সাথে ওইরকম কমিউনিকেশন হয় যে ওই কোম্পানি আপনার প্রোফাইল দেখা মনে হয়েছে যে না আপনাকে হায়ার করবে, কিন্তু আপনি জাপানে আছেন ট্যুরিস্ট ভিসায়, কিন্তু ওই কোম্পানি আপনাকে হায়ার করতে চায়, তখন আপনি কি করতে পারেন? ওই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন। ওই কোম্পানি আপনাকে বলবে যে আপনি দেশে চলে যান। যখন আপনি দেশে ব্যাক করবেন তখন ওই কোম্পানি আপনার নামে ইমিগ্রেশনে অ্যাপ্লাই করবে যে আমার এমন এমপ্লয়ি লাগবে, তো আপনার সব ডিটেলস নিয়ে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর জাপান ইমিগ্রেশন আপনার পেপারস অনুযায়ী COE দিবে, সার্টিফিকেট অফ এলিজিবিলিটি। ওইটা দেওয়ার পরে আপনি বাংলাদেশের যে এম্বাসি আছে ওই এম্বাসি থেকে অ্যাপ্লাই করতে হবে নতুন করে ওয়ার্ক ভিসার জন্য। আপনি জাপান থাকা অবস্থায় এই ভিসা চেঞ্জ করতে পারবেন না, যতই চেষ্টা করেন না কি লেগে। কি করতে হবে? বাংলাদেশ থেকে ভিসা নিতে হবে। ভিসা নেওয়ার পরে ইজিলি আপনি আবার বাংলাদেশ থেকে জাপান আসতে পারবেন ওয়ার্ক ভিসায়। কিন্তু জাপান আপনি ভিজিটিং ভিসায় আসছেন, আসার পরে আপনি ওয়ার্ক ভিসায় ট্রান্সফার হয়ে যাবেন, ওইরকমটা আসলে কোনোদিনই সম্ভব না। আর এইসব চিন্তাভাবনা আসলে মাথায় না রাখাই ভালো আমি মনে করি, আমাদের দেশের উপরে অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে। তারপরে যদি আপনি চিন্তা করেন যে আমি ভিজিট ভিসায় আইসা আমার পাসপোর্টের থেকে আমি বা আমার পাসপোর্টটা আমি ছিঁড়ে ফালাই দেবো, নর্মালি যারা ইউরোপে গিয়ে এই কাজগুলো করে, কিন্তু জাপানে এটা পসিবল না। বা আপনি যদি ছিঁড়া ফালাইও দেন, এখানে কাজ করা আপনার পক্ষে সম্ভব না। এখানে কাজ করতে হলে আপনার দরকার কমিউনিকেশন, কারণ এখানে চলে না কোনো ইংলিশ, আপনাকে জানতে হবে জাপানিজ ভাষা। আর জাপানিজ ভাষা জানলেও এমন আয়াসী কথা আপনি গিয়ে সেটা কারে কইবেন যে আমার জব দিবেন কিনা, আমার কাছে পাসপোর্ট নাই, ভিসা নাই, আমাকে কাজ দেন। আর যদি বলেনও সাথে সাথে নিয়ে আপনারা পুলিশের কাছে ধরাই দিব, আপনারা কাজ করা লাগবে না।